এই একটা ছবি bangladesh এর বোলিং ইউনিটের দ্বিতীয় ম্যাচের সবচেয়ে বড় বিজ্ঞাপন হতে পারে, কিংবা ওই দুটো বল, ওই যে শুরুতে যে দারুণ একটা ওপেনিং পার্টনারশিপ পেল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই জুটিটা ভাঙার সবচেয়ে বড় অবদান রিশাদ হোসেনের। এই লেগই টানা দুই বলেই দুই উইকেট নিয়েছিল, যেটা আসলে bangladesh এর জন্য একটা বড় পাওয়াই ছিল। নাহলে যুক্তরাষ্ট্রের রানটা নিশ্চয়ই দেড়শোর বেশি হতো। ওই যে দেড়শো রানের কমে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে থামালো bangladesh দল, তার সবচেয়ে বড় ক্রেডিট কিন্তু রিশাদের। আমরা যদি বাকি বোলারদের কথা বলি তাহলে সাকিব আল হাসান ছিলেন বেশ খরুচে। তবে সাকিবের প্রসঙ্গে পরে আসবো, আগে বাকি বোলারদের কথা একটু বলতে চাই। শরীফুল, মুস্তাফিজুর রহমান আগের দিন এই দুই পেসার খুব ভালো না করতে পারলেও আজকে দুজনেই জোড়া উইকেট নিয়েছেন। তবে সবচেয়ে বড় পাওয়া এক রিশাদেই। আর আরেকটা ব্যাপার যেটা বলছিলাম যে সাকিব আল হাসান আগের ম্যাচে তিনটে ওভার বল করেছিলেন, আজ চারটা ওভার করলেন, প্রায় সাড়ে আটের বেশি তার ইকোনমি ছিল। টানা দুই ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে উইকেট শূন্য সাকিব আল হাসান। সাকিব এমন একজন বড় মাপের ক্রিকেটার বা বড় নাম bangladesh ক্রিকেটে, আপনার প্রত্যাশা থাকবে যে সাকিব আল হাসান নামবে, বল হাতে উইকেট নেবে। আবার তার উইকেট সংখ্যা কিন্তু ছয়শো নিরানব্বই, মানে সাতশো উইকেটের অপেক্ষা যেন সাকিব আল হাসানের একটু বাড়ছে। ওই যে জিম্বাবুয়ের সঙ্গে তিনি ছয়শো নিরানব্বইতে থামলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে আসলেন, দুটো টি টোয়েন্টি ম্যাচ খেললেন, কিন্তু প্রথম ম্যাচে তিন ওভারে উইকেট শূন্য, আজ চার ওভারে সাড়ে আটের বেশি ইকোনমিতে রান দিলেও উইকেটটা পাওয়া হয়নি। এমনকি প্রথম ওভারে এসে কিন্তু সাকিব নিজেই একটু চাপে পড়ে গিয়েছিলেন। সাকিব আল হাসানের প্রথম ওভারের খরচা ছিল পনেরো রান। ওই যে পনেরোটা রান দিলেন সাকিব, তারপর থেকেই তিনি পরের দিকে একটু ভালো বল করলেও কিন্তু উইকেট পাওয়া হয়নি। তবে যে রিশাদের টানা দুই বলে দুই উইকেটে একটা হ্যাট্রিকের সম্ভাবনা, যেখানে আসলে স্বাগতিকরা একটু ব্যাকফুটে চলে যায় আর bangladesh পায় নিজেদের প্রথম সাফল্য। তবে বাকি বোলারদের কথা, তানজিম সাকিব আজ একটু ভালো বল করেছেন বটে। আর ওই যে আগের দিন bangladesh শেষ চার ওভারে যে পঞ্চাশ রানের একটা সমীকরণ ছিল, মানে প্রথম ম্যাচের কথা বলছিলাম, সেই সমীকরণটা কিন্তু bangladesh এর বোলিং ইউনিট মেলাতে পারেনি, সেজন্যই ম্যাচটা হেরেছিল। মানে শেষ দিকে খুব খারাপ বোলিংয়ের জন্যই কিন্তু bangladesh প্রথম ম্যাচটা হেরেছিল, সেটা আপনি বলতেই পারেন। তবে এই ম্যাচে অন্তত তা হয়নি। bangladesh এর মানে মার্কিন যুক্তরাষ্ট্রের শুরুটা খুব ভালো হলেও bangladesh শেষের দিকে তাদের চেপে ধরেছে এবং রানটা দেড়শোর নিচে আটকিয়েছে। এটা অবশ্যই bangladesh এর বোলারদের জন্য ক্রেডিট। যেটা বলছিলাম যে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, এমনকি রিশাদ, এই তিন বোলার ছয় উইকেট করে পেয়েছেন, আর সাকিব, তানজিম সাকিবরা ছিলেন উইকেট শূন্য। তবে যদি একেবারে ম্যাচের বা ইনিংসের শুরুর গল্পে যেতে চাই তাহলে নাজমুল হোসেন শান্ত যখন টস জিতলেন কিংবা টস জিতে বোলিং নিলেন, তখন একাদশটা দেখার সঙ্গে সঙ্গেই একটা ব্যাপার দেখে একটু অবাকই হলাম, কিংবা তা হওয়ারই কথা ছিল হয়তো, ওই যে লিটন দাসের বিশ্রাম, যেটা কি আসলে হওয়ার কথা ছিল। তবে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এটা কি লিটন দাসের বিশ্রাম নাকি তাকে বাদ দেওয়া? এই প্রশ্নটা আপনার জন্য বা আপনার কাছে থাক। লিটন দাসের জায়গায় আসলে এই ম্যাচে তানজিদ তামিমকে সুযোগ দেওয়া হয়েছে। তবে এই কন্টেন্টটা যখন শ্যুট করা হয়েছে তখন bangladesh এর বোলিং ইনিংসটা কেবল শেষ হয়েছে। তার মানে প্রত্যাশা করতেই পারি যে তানজিদ তামিম লিটনের জায়গায় যেহেতু খেলছেন অন্তত বড় রান তিনি করবেন। তবে এই কন্টেন্ট আপনি যখন দেখবেন তখন আপনি হয়তো জেনে যাবেন যে তানজিদ তামিমের ব্যাটে বড় রান ছিল কি ছিল না। আর সঙ্গে বাকি ব্যাটাররাও যে আগের ম্যাচে তারা খুব বাজে ব্যাটিং করেছে সেটা অবশ্যই আপনি বলতেই পারেন। আজকে অন্তত প্রত্যাশা তারা ভালো ব্যাটিংটা করবেন। বোলিংটা অন্তত ঠিকঠাক হয়েছে, একেবারে লেটার মার্ক না পেলেও খুব একটা খারাপ নম্বর হয়তো তারা পাবেন না নিজেদের বোলিংয়ে, বিশেষ করে রিশাদের ওই দুই বলে দুই উইকেট কিংবা বাকি বোলারদের বোলিং। তবে আপাতত বোলারদের কাজ শেষ, এখন বাকি কাজটা ব্যাটারদের। bangladesh যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু সিরিজটাই ক্ষয়ে যাবে। তবে যুক্তরাষ্ট্র নিয়ে একটু বলতে চাই যে জোন্স নামের যে ব্যাটারটা তিনি খেলেছেন, তিনি প্রায় চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রানের একটা দারুণ ইনিংস খেলেছেন অন্তত তখনকার প্রেক্ষাপট বিবেচনায়। এই জোন্স কিন্তু বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন, বা রংপুর রাইডার্সের হয়ে তিনি bangladesh এর কন্ডিশন বা bangladesh এর প্লেয়াররা কেমন সেটা বেশ ভালোভাবেই জেনেছেন। তার আগের ম্যাচটা খুব একটা খারাপ গেলেও এই ম্যাচটা তিনি ভালো ব্যাটিং, ওই অর্থে টি টোয়েন্টির প্রেক্ষাপটে হয়তো ভালো না, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেক্ষাপটে ওই ইনিংসটা ভালো, যেহেতু তিনি বেশ ভালো একটা ইনিংস খেলেছেন। সঙ্গে আরেকটা ব্যাপার, bangladesh এর ব্যাটাররা ভালো করুক সেটাই বোধ হয় এই ম্যাচে কিংবা বাকি যে আরেকটা ম্যাচ রয়েছে সেখানে সবার প্রত্যাশা থাকবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.